Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome.
আজকে হলো পৌষ সংক্রান্তির আগের দিন, তাই জন্য সারা বাড়ি উঠোন জুড়ে কিন্তু গোবর দেওয়া হচ্ছে।
এবছর জানো তো মনটা বড্ড খারাপ, কারণ বাস্তু ঠাকুরকে পুজো দিতে পারবো না।
আসলে ব্যাপারটা তোমাদেরকে খুলে বলছি।
পৌষ সংক্রান্তির মধ্যেই কিন্তু পড়েছে একাদশী, তাই জন্য কিন্তু চালের কোনো কিছুই ঠাকুরকে দেওয়া যাবে না।
অন্যান্য বছর কিন্তু কাক ডাকার আগে সেই কাক ভোরে কিন্তু ঘুম থেকে উঠে তারপরে বাস্তু ঠাকুরকে পুজো দেওয়া হয়।
কনকনে ঠান্ডার মধ্যে বাস্তু ঠাকুরকে পুজো দেওয়ার মজাটাই কিন্তু আলাদা।
আর এবছর একাদশী পড়েছে বলে কিন্তু নিয়মটা আর পালন করা হলো না।
যাই হোক, গোপুসোনাকে পিঠে না দিয়ে কিন্তু আমরা পৌষ মাসে পিঠে খাই না।
আর কালকে যেহেতু চালের জিনিসের তৈরি পিঠে ঠাকুরকে দিতে পারবো না, তাই জন্য মা যতটুকু পেরেছে কিন্তু অল্প অল্প করে ঠাকুরকে দিয়েছে। আর এমনিতেও কিন্তু আমাদের বাড়িতে নিয়ম আছে যে পৌষ সংক্রান্তির আগের দিন কিন্তু সাজ পরাতে হয়।
আজকে
তো শুধুমাত্র ঠাকুরের জন্য অল্প করে পিঠে বানিয়ে দেওয়া হলো, কালকে কিন্তু আরো অনেক রকমের পিঠে বানাবে মা।
এই দেখো এইখানে দুটো, আরো দেখো আমাদের ছাদের উপরে উঠেছে একটা, এই যে আর একটা সানসেটে বসে রয়েছে। দাঁড়া তোদেরকেও দেবে, আনতে গেছে। ওই দেখো কি করছে, দড়ি ধরে টানাটানি করছে।
এ মামা,
মামা হনুমান এসছে। এদিকে দেখো পেখম ও দাদানের কোলে দেখছে হনুমান এসছে।
এই সিঁড়িতে দাঁড়া, তুই সিঁড়িতে দাঁড়া দে, দুটো দুটো দিস.
আরে
দেখো দেখো দেখো, আরেকটা কোথায়?
আয় দেখুন,
আয় আয়
হ্যাঁ দিয়েছে ওদের।
আয়, ওইটা ওইটাতে খাওয়ার জন্য।
আরেকটা কোথায়? আরেকটা ছিল না বিস্কুট খেতে ভালো লাগে, টপ বিস্কুট খাও।
জয়
আজকে হলো মঙ্গলবার, আর আজকে দেখো বজরংবলী এসছে আমাদের বাড়িতে, তাই তো?
শ্রীরাম।
জয় শ্রীরাম। এই যে আজকে তোমাদের দাদাভাই গেছিল বজরংবলীর মন্দিরে পুজো দিতে, তাই তো?
সকাল
সকালবেলায় গেছিল বজরংবলীর মন্দিরে পুজো দিতে, আর দেখো তার মধ্যে আমাদের বাড়িতে এসে হাজির এই যে বজরংবলী। টুকি টুকি, বজরংবলীকে লাড্ডু দাও, লাড্ডু না লাড্ডু নাও।
এই নেন,
খাও, হ্যাঁ খাও, বাচ্চাটা খায় না ভালো, আর ওইটা
ওর খিদা আছে,
হ্যাঁ ওর
আলু খায় বসে বসে।
ওর খিদা নাই জানো।
ওর পেট ভর্তি হয়ে গেছে, ও দেখো লাড্ডু খাচ্ছে এখন।
আমার না যা, খা খা একা খা, আবার দিকে যাস খা।
খাও লাড্ডু, খাও লাড্ডু,
ওই যে লাড্ডু খায় দাদা, ওই যে ওই যে
কি খায় বাবা?
লাড্ডু খাচ্ছে
লাড্ডু খায়, লাড্ডু খায়, লাড্ডু, ওই যে লাড্ডু খায়, দেখো ওই যে ওই যে
বজরংবলী, দেখো লাড্ডু খাচ্ছে, লাড্ডু। মা দেখো তোমার আলু গাছগুলো ছিঁড়ে খেয়ে নিচ্ছে। আমাদের লেবু গাছের মধ্যে কিন্তু আলু গাছ বেয়ে উঠেছে, সেই ছোট ছোট আলুগুলো গাছ আলু বলে, সেই আলুগুলো সব দেখো খেয়ে নিচ্ছে। আগেও একদিন এসেছিল সেরকম খেয়ে নিয়েছিল, আজকেও সব খেয়ে নিচ্ছে।
এই আলুগুলোর কথা বলেছিলাম, এগুলো হচ্ছে গিয়ে মেটে আলু বলে, আবার গাছ আলুও বলে। এই গাছটা আমাদের এই যে
লেবু গাছের উপরে হয়েছে, আর এখন ওরা দেখো সব এগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
কারা এসছে আমাদের বাড়িতে আজকে? কারা এসছে?
বজাং বজাং
হ্যাঁ বজরংবলী এসছে।
বসে বন্ধু
কি নেবা মা গুড়?
এই যে গুড় দেখো,
আর ইয়ে দেখি কেমন গুড় একটু
ওই
এই যে
দেখাও।
এগুলো
এটা পাটালি দেড়শো টাকা কেজি।
পাটালি গুড়
হ্যাঁ খাও না একটু খাও না, দুটো দেড়শো টাকা।
দুটোই দেড়শো টাকা। খেয়ে দেখো কেমন।
হ্যাঁ না,
আমি বুঝি না তো যা।
ভালো।
হুম।
আরো দেখো অনেক কিছু রয়েছে, ফল রয়েছে, তার নিচে সবজিও রয়েছে।
আপেল, কমলা লেবু। এটা এটা ওয়েট করবো,
কিন্তু পাটালিগুলো আগে যে সেন্ট, সে সেন্টটা নাই,
আগের মতো তো আর কিছু হয় না।
সে পাবা না।
মানে সেন্টই নাই রে হজরা।
ভালো গুড় খাইতে গেলে বারোশো টাকা কেজি।
দিয়া বাবা এদিকে আসো তাড়াতাড়ি।
না চারশোর দাম দাও। আর এটা ছয় পনেরো নব্বই, আর ওদিকে হচ্ছে
দেখি কেমন এটা। হুম,
আট টাকা।
ভালো করে নাড়িয়ে দাও।
তোমাকে বাড়ি অতীত আছে আর ঠেলে পাঠাতে তোমাকে বাড়ি ওই যে
কি যেন ফেরাইলো।
আলুর গোটা ফেলা।
সকালবেলায় তোমাদের দাদাভাই বজরংবলীর মন্দিরে গেছিল, পুজো দিয়ে নিয়ে এসছে। এর মধ্যে প্রসাদ রয়েছে, ওর জন্য একটা সুতো নিয়ে এসছে। এখন মাম্মামকে বেঁধে দেবে ওর পাপা। আর ফুলটা আমি ভালো করে ওর মাথায় ঠেকিয়ে দিয়েছি, তাই না মাম্মা? এখন ওর পাপা এটা পরিয়ে দেবে। দাও, পরিয়ে দাও। হু হ্যাঁ, পরে না মাম্মা। ঠাকুর আমাকে ভালো রেখো, আমার মাম্মাটাকে সুস্থ রেখো, ভালো রেখো, সব আপদ বিপদ দিক থেকে রক্ষা করো।
দেখি পাপা, হাত দাও, হাত হাত দাও, হাত দাও, হাত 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 দাও।
করে না মাম্মা।
হাতের মধ্যে সোয়েটার, হাত দিতে চায় না। এই যে পাপা, বুঝি বাবা,
কলা দাও একটু, কলা অল্প একটু দাও। কেন মাম্মা? হুম,
ভালো
হ্যাঁ হুম, একটু নিয়ে মুখে দিয়ে দাও।
কলা কলা আমি দেখি
খা মামা। ভালো মামা?
ভালো তো তো ভালো
আমার মা ভালো ভালো।
সব সব মুখের মধ্যে।